প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন। তো আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছের যত্ন কীভাবে নেবেন। আমাদের প্রায়ই দেখতে পাই আমরা আমাদের গাছের কাঁঠাল ঝরে যায়, কাঁঠাল বড় হওয়ার আগেই গাছ থেকে ঝরে যায়, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাই। এর মূল কারণ হচ্ছে গাছের যত্ন আমরা ঠিক পাই নিতে পারি না বা নেওয়া হয় না কোনো কারণে, যে কারণে এই সমস্যাগুলি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার গাছে ভালোই ফলন ধরেছে মোটামুটি, এই যে দেখতে পাচ্ছেন এখন তো কাঁঠালের মৌসুম চলতেছে। তো অনেক সময় দেখবেন যে বৃষ্টি হলে গাছের গোড়ার মধ্যে পানি জমে থাকে, এটা এটা কিন্তু গাছের জন্য খুবই বিপজ্জনক হয়ে থাকে, গাছ মারাও যায় অনেক সময়, এটা আমরা খেয়াল করি না। তো আমাদের যতটুকু সম্ভব আমরা যাতে গাছের গোড়ার মধ্যে মাটি জমিয়ে রাখি, এর জন্য গাছ অনেক উপকৃত হবে, গাছের ফলন দেখবেন বৃদ্ধি পাবে। এই দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস হচ্ছে গাছের মধ্যে মুচি হয় অনেক বেশি, তো কীভাবে মুচি কম হবে কাঁঠাল বেশি হবে, এই দিকটা যদি আপনারা এই নিয়মটা ফলো করেন তাহলে এই সমস্যা থেকে বের হতে পারবেন। আপনাদের কাছেও ভালো ফলন ধরবে, কাঁঠাল ভালো কাঁঠাল হবে, কাঁঠালের সাইজ অনেক বড় হবে। অনেক সময় দেখতে পাই কাঁঠালের সাইজ অনেক ছোট হয়, আবার তেমন স্বাদ হয় না। তো এই নিয়মগুলি ফলো করলে দেখবেন যে আপনাদের কাঁঠাল অনেক সুস্বাদু হবে খেতে। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন আমার কাছে ভালোই ফলন ধরেছে। এই যে উপরের দিকে দেখলে ক্যামেরা নিলে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বোঝাতে পেরেছি আপনাদের বিষয়টি। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে আরেক অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।